আজ দুপুরে হরিহরপাড়া টেংরামারি মাঠ সংলগ্ন এলাকায় মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি, একটি যাত্রীবাহী বাস ও একটি 207 গাড়ি। স্থানীয় সূত্রে জানা গেছে, বহরমপুরগামী বাস ও বিপরীত দিক থেকে আসা 207 গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হন অন্তত তিনজন যাত্রী। গুরুতরভাবে আহত হন মানিক মণ্ডল, বাড়ি গরিবপুর, হাত কেটে রাস্তায় পড়ে যায়। এছাড়াও আহতদের মধ্যে রয়েছেন নদিয়ার দোগাছির সান্তনা হালদার ও বেলডাঙ্গার আমিনুল হক। গুরুতর অবস্থায় তিনজনকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে হরিহরপাড়া থানার পুলিশ। তদন্ত চলছে দুর্ঘটনার কারণ নিয়ে।
আমার পেছনকার দুজনের হাত উড়ে গেছে, একজনের পড়ে গেছে, একজনের দেহ অল্প কিছু লেগে আছে। আমার সামনেকার একজন, তারও হাত ভেঙে গেছে। আমি ছিলাম তার মাঝে, আমার অল্প একটু হালকা লেগেছে আর কি, আর একটু মুখে ঠোঁটে লেগেছে এই।
দেখছেন ASR news.